পাহাড়ের রাস্তাগুলো যেন জীবনের পথের মতো, কখনো সোজা, কখনো বাঁকা। প্রকৃতির সবচেয়ে সুন্দর জাদুগুলোর একটি হলো পাহাড়। অপরাজেয়, অটল এবং সব সময় মুগ্ধকর। পাহাড়ের পথ যতই দুর্গম হোক, তার শেষ প্রান্তে দাঁড়িয়ে যে আনন্দ পাওয়া যায় তা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা যায় না। সিন্দুকছড়ি থেকে যখন বের হলাম, যত সামনে এগোচ্ছি তত পাহাড়ি আঁকাবাঁকা রাস্তাগুলো মনোমুগ্ধকর লাগছে। জীবনে প্রথমবার পাহাড়ে আসা, তার উপর সিন্দুকছড়ি থেকে বের হয়ে এখন রাঙামাটির পথে, পুরোটা রাস্তাই পাহাড়ি রাস্তা। এই পাহাড়ি রাস্তার আঁকাবাঁকা পথ ধরে রাঙামাটির পথে চলছি। কখনো সামনে থেকে সিএনজি, কখনো ছোট পিক আপ দেখা পাচ্ছি মাঝে মাঝে। পর্যটক তেমন একটা নেই বললেই চলে। এই সময় আসলে পর্যটকদের তেমন একটা থাকার কথা নয়, কারণ আমি যে সময়টা এসেছি, একটা কাজে এসেছি, শুক্রবার রওনা হয়ে আজকে শুক্রবারে আছি এই মুহূর্তে। তো সকালে রওনা হয়ে এখন প্রায় বিকেলের দিকে। এই সময়টা সচরাচর কোনো গ্রুপ যদি আসলে পাহাড়ি রাস্তায় ভ্রমণ করে তারা খাগড়াছড়ি থেকে রাঙামাটির পথে রওনা হয়, তাদেরই থাকার কথা। তবে এমনিতে বাইক রাইড ছাড়া এখানে তেমন একটা পর্যটকের দেখা এখন পর্যন্ত আমি পাইনি। সিন্দুকছড়ি থেকে অলরেডি আরও পাঁচ কিলো সামনে আমি এই মুহূর্তে আছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে কথাটা বলেছিলাম যে বাইক নিয়ে যারা ঘুরতে আসছে তারাই এই রাস্তায় আছে, কারণ এই রাস্তা থেকে সচরাচর যে এরিয়াগুলো রয়েছে, যেমন এই পাশে যদি আমি বলি সিন্দুকছড়িতে তেমন একটা আবাসন দেখিনি, হয়তো পাহাড়ি কিছু মানুষের বসবাস দেখেছি, বাট এছাড়া আমি তেমন একটা কারোই এখানে প্রবেশ বা কোনো কিছু দেখিনি। এই মুহূর্তে আমি সিন্দুকছড়ি জোন শেষ করলাম, সিন্দুকছড়ি জোন শেষ হয়ে গেল। তো আসলে বরাবরই বলতে হয় যে সেনাবাহিনীর কল্যাণে পাহাড়ের বুকে আজ যে রাস্তা পেয়েছি তা দেখে যদি মুগ্ধ হচ্ছি, তার পুরো কৃতিত্বটাই বাংলাদেশ সেনাবাহিনীর, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে এই দারুণ রাস্তা পাহাড়ের বুকে। না হলে হয়তো বা কখনো আসাই হতো না, কারণ এই পাহাড়ি যে দুর্গম পথ, এই পথে নিশ্চয়ই স্থানীয়দের কাছে শুনেছি, আপনারাও হয়তো অনেকে শুনেছেন যে এইখানে পৌঁছাতে তাদের কম করে হলেও কয়েকদিন লেগে যেত। তো সেই জায়গা থেকে এমন একটি সুন্দর রাস্তা হওয়ার কারণে আমি যেটা নিজেই আজকে এসে দেখলাম যে আমি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই খাগড়াছড়ির যেখান থেকে আমরা সিন্দুকছড়ি শুরু করলাম সেখানে অনেক বাজার দেখতে পেয়েছি, অনেক মানুষের বসবাস দেখতে পেয়েছি। পাহাড়ি রাস্তায় এখানে যে গবাদি পশুগুলো দেখতে পাচ্ছি, এর জন্য এখানে আসলে একটু স্লো রাইড করা ভালো, কারণ আপনি কোনো একটা কর্নারিং করে অন্য মানে দূর থেকে আপনি সামনের ভিউটা তো দেখতে পাচ্ছেন না, যেহেতু আঁকা বাঁকা রাস্তা। তো হঠাৎ করে কর্নারিং করেই দেখবেন যে সামনে গবাদি পশু পড়ে গেছে। এখানে যারা পাহাড়ে বসবাস করে তারা গবাদি পশু লালন পালন করে থাকে এখানে। তো সেই দিক থেকে হঠাৎ হঠাৎ কিছু কিছু জায়গায় গবাদি পশুর দেখা পেয়েছি এরকম হুট করেই। তো আর এই কারণেই আমি মোটামুটি স্লো রাইড করছি। আর যেহেতু আমি পাহাড়ে প্রথমবার, এখন দেখতে পাচ্ছেন যে নিচের দিকে নামছি। তো এই জিনিসগুলো আসলে হুট করে যারা আমরা চলে আসি তারা যেন কখনোই কোনো ধরনের ঝুঁকি না নেই, কারণ এই পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় ঝুঁকি নেওয়ার কোনো সুযোগ নেই। এখানে অল্প একটু মিসম্যানেজমেন্ট হলেই অনেক বড় একটি দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর এই কারণেই আমি মোটেও ঝুঁকি নিচ্ছি না, যতটা সম্ভব ধীরগতিতে রাইড করা যায় ততটা সম্ভব ধীরগতিতে রাইড করছি এই আঁকাবাঁকা পথে। তো বেশ ভালোই উপভোগ করছি, প্রত্যেকটা বাঁক, পাহাড়ের ডান পাশে ঢাল, সব কিছুই বেশ মনোমুগ্ধকর লাগছে। তারপর মাঝে মাঝে গবাদি পশু দেখতে পেয়ে বুঝতে পারছি যে এখানে মানুষের বসবাস রয়েছে। তো এই ভিডিওতে আমি এখন এই পর্যন্তই দেখালাম, সামনের ভিডিওতে আরও পরবর্তী সিনারিগুলো।